এ সংঘর্ষের ঘটনা ঘটে। এক পক্ষের নেতৃত্ব দেন গ্রামের আব্দুল মালিক, বোরহান উদ্দিন ও জাহির আলী। অপর পক্ষে নেতৃত্ব দেন বাউল তসর উদ্দিন, মনু মিয়া এবং সুফি মিয়া। দিরাই থানা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রায়বাঙ্গালী শাহজালাল দাখিল মাদ্রাসা ফান্ডে নয় লাখ টাকা সদ্য বিলুপ্ত কমিটি সভাপতি আব্দুল মালিকের কাছে জমা ছিল। সম্প্রতি সরকারি আদেশে সভাপতি পদ বিলুপ্ত হওয়ার পর তসর উদ্দিন, মনু মিয়া ও সুফি মিয়ার নেতৃত্বে গ্রামের লোকজন ওই টাকা মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে অনুরোধ করেন। আব্দুল মালিক এতে রাজি না হলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এই নিয়ে সকালে মাদ্রাসায় বৈঠকে বসে উভয় পক্ষ। বৈঠকের এক পর্যায়ে কথা কাটাকাটি থেকে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই ঘণ্টা ব্যাপী চলা সংঘর্ষে নারী সহ উভয় পক্ষের অর্ধ শতাধিক লোক আহত হয়। দিরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইফতেখার উদ্দিন চৌধুরী জানান, মারামারির খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। সংঘর্ষে জড়িতদের আটক করতে পুলিশ অভিযান পরিচালনা করছে।